সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। শিল্প মন্ত্রণালয় থেকে আমি বিটাকের কথা বলছি। এখানে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সকল জেলা থেকে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো যারা এসএসসি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন আবেদন করতে পারবেন। তো এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। সার্কুলারটি দেখতে পাচ্ছেন, শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, বিটাক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। সার্কুলারটি প্রকাশিত তারিখ 2/4/2023। নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন bitsc.teletalk.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, বিশ্বাসের সাথে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কেননা আমি রেগুলার অনলাইনে আবেদনের কাজ করে থাকি। এছাড়াও পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এছাড়াও বেতন, গ্রেড ও স্কেল, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা 1 নম্বর ক্যাটাগরিটা দেখে নেব, যেখানে রয়েছে একে রয়েছে সহকারী প্রকৌশলী। তো পদের নাম, পদ সংখ্যা, ইন্ডাস্ট্রিয়ালের লোক নেওয়া হবে 4টি, যন্ত্র প্রকৌশলে নেওয়া হবে 2টি, তড়িৎ কৌশলে নেওয়া হবে 2টি, মেকাট্রনিক্সে নেওয়া হবে 2টি এবং মেটালার্জিতে নেওয়া। তো এখানে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। এছাড়াও বেতনের বিষয়টা দেখতে পাচ্ছেন, এখানে গ্রেড 9 অনুযায়ী দেওয়া হবে। তো এখানে সকল জেলার নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো 2 নম্বর ক্যাটাগরিতে রয়েছে অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা 1টি। তো এখানে আবেদন করার জন্য এখানে অবশ্যই কিন্তু এই যোগ্যতাটা লাগবে। তো এছাড়াও স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অবশ্যই লাগবে। তো গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এখানেও কিন্তু সকল জেলা নারী পুরুষ আবেদন করতে পারবেন। তো 3-এ রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, পদের সংখ্যা 1টি। তো এখানেও কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এখানে যে যোগ্যতাটা কথা বলা হচ্ছে লাগবে। এছাড়াও স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। গ্রেড 9 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। তো এখানেও কিন্তু সকল জেলা নারী পুরুষ আবেদন করতে পারবেন। তো 4-এ রয়েছে হিসাব রক্ষণ অফিসার, পদের সংখ্যা 1টি। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি লাগবে। এরা সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে, গ্রেড 9 অনুযায়ী। এখানেও কিন্তু সকল জেলা নারী পুরুষ আবেদন করতে পারছেন। এরপর 5-এ রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে মেকানিক্যালে নেওয়া হবে 4 জন, ইলেকট্রিক্যালে নেওয়া হবে 3 জন, ইলেকট্রনিক্সে নেওয়া হবে 2 জন, মেকাট্রনিক্সে নেওয়া হবে 2টি এবং পাওয়ারে নেওয়া হবে 1টি। এছাড়াও রেফ্রিজারেশনে নেওয়া হবে 1 জন, সিভিলে নেওয়া হবে 1 জন। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা, সেই সাথে সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে এই ক্যাটাগরিগুলোতে আবেদন করার জন্য। তো গ্রেড 10 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু আপনি সকল জেলা নারী পুরুষে আবেদন করতে পারছেন। তো গ্রেড 6 দেখতে পাচ্ছেন সহকারী গুদাম রক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা 1টি। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান লাগবে। এছাড়া সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা লাগবে।
তো গ্রেড 11 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারছেন। তো এরপর দেখতে পাচ্ছেন সাথে রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 5টি। তো এখানে কিন্তু যারা স্নাতক পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারছেন। এছাড়াও যেহেতু কম্পিউটার অপারেটর লোক নেবে, এখানে কিন্তু অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সেই সাথে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তো গ্রেড 13 অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে। এখানে শুধুমাত্র ময়মনসিংহ জেলা ব্যতীত বাকি সকল জেলা নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার মানুষই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 8-এ রয়েছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 3টি। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। এছাড়াও কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। বেতন দেওয়া হবে গ্রেড অনুযায়ী। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর 9 নাম্বার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন জুনিয়র ড্রাফটসম্যান, পদের সংখ্যা 4টি। তো এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট থেকে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। আপনাকে বেতন দেওয়া হবে গ্রেড 16 অনুযায়ী। তো এখানে সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারছেন। তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরবো। সেই সাথে কত টাকা অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে, তাই পুরো ভিডিওটি বোঝার সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সার্কুলারটিতে 10/4/2023 অনুযায়ী বয়সের হিসাবটা করবেন। তো সাধারণ প্রার্থীদের জন্য 18 থেকে 30 বছর। আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন bitsc.teletalk.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আমি আবার বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এখন বলবো যে আবেদনটি শুরু হতে চলেছে 10/4/2023 সকাল 10। আপনারা চাইলে সকাল 10টা থেকে 10/4/2023 তারিখ থেকে আবেদনটি করতে পারছেন। আবেদনের শেষ তারিখের সময় 11/5/2023 বিকাল 5 ঘটিকা। মোটামুটি এক মাসের সময় পাচ্ছেন আবেদনটি করার জন্য। তো এখন আপনাদেরকে দেখাবো যে কত টাকা অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 4 নং ক্রমিকের জন্য 600 টাকা এবং 5 নং ক্রমিকের জন্য 500 টাকা, সেই সাথে 6 নং ক্রমিকের জন্য 300 টাকা, 7 থেকে 9 নং ক্রমিকের জন্য 200 টাকা লাগবে আবেদন করার জন্য। তো আবেদনের SMSটি পাঠাবেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এখানে প্রথম SMS এবং কি দ্বিতীয় SMS দেখতে পাচ্ছেন। আপনি যদি পিকচারটি দেখে পাঠাতে না পারেন চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে আমার লিঙ্ক থাকবে, ভিডিওটি দেখেও কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন। এছাড়া এখানে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো লিঙ্ক দেখতে পাচ্ছেন। আমি দেখাবো যে এই সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে মোহাম্মদ সাইফুল্লাহ, সহকারী পরিচালক প্রশাসন মহাপরিচালকের পক্ষে। তো এটাই হচ্ছে শিল্প মন্ত্রণালয় থেকে নিয়োগ। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। তো আমি সবশেষে আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।